কর্মকর্তা ও কর্মচারীদের জন্য অতীব সুখবর। সুখবরটা কি? জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয় পর্যালোচনা করতে কমিটি গঠন করেছে সরকার। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি তিন শাখা থেকে এ সংক্রান্ত একটি কমিটি গঠন করে অফিস আদেশ জারি করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গঠিত কমিটিতে সদস্য হিসেবে রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সাংসদ বিষয়ক বিভাগ এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রভৃতি অনুবিভাগের অতিরিক্ত সচিব। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট করতে পারে। যাই হোক, অবশ্যই বেসিকের আদলে মহার্ঘ ভাতা দেওয়া যাবে না। একটা নির্দিষ্ট পরিমাণ উপর থেকে নিচ পর্যন্ত সবাইকে সমহারে মহার্ঘ ভাতা দিতে হবে। অবশ্যই বেসিকের উপর নয়, কারণ দেশ স্বাধীন হয়েছে বৈষম্য দূর করার জন্য, বৈষম্য সৃষ্টি করার জন্য নয়।